মাথা কেটে ফেললে যে কোনো প্রাণীরই মৃত্যু হয়, এটাই স্বাভাবিক। কিন্তু জানলে অবাক হবেন যে আমাদের চারপাশে এমন কিছু প্রাণী রয়েছে যাদের মাথা কেটে ফেললেও মৃত্যু হয় না। বৈচিত্র্যময় এই পৃথিবীতে রয়েছে বিভিন্ন বৈশিষ্ট্যের আজব সব প্রাণী। এদের কারো কারো রয়েছে অবিশ্বাস্য সব ক্ষমতা। তার মধ্যে সবচেয়ে বিস্ময়কর হলো মাথা কেটে ফেলার পরও কোনো প্রাণীর বেঁচে থাকার ক্ষমতা। আজকে আমরা আলোচনা করব এমন দুটি প্রাণী সম্পর্কে। এদের মধ্যে একটি হলো তেলাপোকা। মাথা কেটে দেওয়ার পরও তেলাপোকা নাকি বেঁচে থাকতে পারে এক সপ্তাহ পর্যন্ত। অবাক হচ্ছেন? হবেন তো। তারপরে এটি সত্য। বলা হচ্ছে তেলাপোকা মাথা কেটে দিলে অন্তত কয়েক সপ্তাহ বেঁচে থাকতে পারে। তাহলে মাথা ছাড়া কিভাবে একটা পতঙ্গ বেঁচে থাকতে পারে, এ নিয়ে বিস্ময়ের শেষ নেই। তেলাপোকার ক্ষেত্রে তার রক্তচাপ বা খাদ্য অভ্যাস শুধু মাথার সঙ্গে সংযুক্ত নয়, এমনকি মাথা দিয়ে তেলাপোকার হৃদযন্ত্র নিয়ন্ত্রিত হয় না। এছাড়াও তেলাপোকার রক্ত ঠান্ডা, ফলে মানুষের মতো আরশোলার সামনে দিয়ে খাদ্য গ্রহণ করতে হয় না। তেলাপোকার মাথার সঙ্গে শরীরের রক্ত সরবরাহকারী কোষগুলোর সংযোগ একদমই নেই। ফলে তেলাপোকার মাথা কাটা গেলে তার গলার কাছে খুব সহজে রক্ত জমাট বেঁধে যায়, যতক্ষণ না অন্য কোনো তেলাপোকা তাকে খেয়ে ফেলছে বা পিঁপড়ের দল চেপে বসেছে ততক্ষণ পর্যন্ত মাথা কাটা তেলাপোকা বেঁচে থাকে। তবে মাথা কাটা তেলাপোকা বিশ দিনের মধ্যে ব্যাকটেরিয়া অথবা ভাইরাস দ্বারা সংক্রামিত হয়। এভাবে আস্তে আস্তে মৃত্যুর পথযাত্রী হয় মাথা কাটা তেলাপোকা। এরকম আরেকটি প্রাণী হলো মাছি। মাছিরও মাথা কেটে দিলে সাথে সাথে মৃত্যু হয় না, কারণ তাদের মস্তিষ্ক থাকে পিঠে। সাত দিনের মতো বেঁচে থাকতে পারে মাছি। হয়তো এতদিন আমরা তা জানতাম না।